সে যে জামিনে মুক্তি পেয়েছে এটা উনি জানেন না খুব দুঃখজনক আমি জানি আমি একজন সাধারণ মানুষ অসংখ্য মানুষ জানে উনি জানেন না এটা উনি বললেন এবং উনি বললেন যে মেয়েটা এখনো নারী হয়ে ওঠেনি বা পরিপূর্ণ মেয়ে হয়ে ওঠেনি এটা ভুল বার্তা দেয় তখন বোঝা যায় যে একজন মেয়ে হয়ে উঠলে বা পরিপূর্ণ মেয়ে নারী হয়ে উঠলে তাকে কি ধর্ষণ করা যায় আমি জানি উনি এটা মিন করে বলেননি কিন্তু যারা দায়িত্বশীল জায়গায় আছেন তাদেরও শব্দ বা খুব ঠিকঠাক কথা বলতে হবে আদারওয়াইজ ভুল বার্তা চলে যাবে এক এবং সেটা এত দেরিতে এসে উনি দিলেন অসংখ্য ঘটনা ঘটেছে বাসের মধ্যে ধর্ষণ হয়েছে সেটার হচ্ছে জামিনে আবার সেই বাস চালকরা মুক্তিও পেয়ে গেছে সো এইগুলো আসলে একদিনের ফল না এটা দীর্ঘদিনের ফল কারণ যে আজকে এটা এসে ওনারা বলেছেন বোধদয় হয়েছে আমরা আশা করছি ওনারা যেটা বলেছেন সেটা করে দেখাবেন এটা শুধু কাগজে লেখা থাকবে না জি মানসুর আলম ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রীহীনস্থার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেছেন এ ঘটনায় তাকে চাপ দিয়ে মামলা প্রত্যাহার করা হয়েছে কিনা সেটি খতিয়ে দেখা হবে সেটা আজকে বলেছেন যেদিন মামলা প্রত্যাহার করানো হয় সেদিন সেই যৌন নিপীড়ক জামিন পেয়েছিলো আইন উপদেষ্টা বললেন খতিয়ে দেখবেন অথচ সেই ছাত্রী যমুনা টেলিভিশনকে নিজে বলেছেন তিনি নিরাপদ বোধ করছেন না বলেই মামলা তুলে নিয়েছেন আমরা তার কথাগুলো একটু শুনতে চাই প্রডিউসার পর আমাদের জন্য আমাদের মেয়েদের জন্য যে আমরা আলোচনায় আর করতে চাই না এগুলো নিয়ে প্রথমত যে দেশে এত বড় একটা ঘটনা ঘটলো শাহবাগ থানার সামনে ওদিন রাতে যে এত বড় মব হলো সেটা সরকার জানে না মানে না মামলা কেন তুলে নিয়েছে ওই শিক্ষার্থী সেটা আইন উপদেষ্টা জানেন না এখন কোনো চাপ দেওয়া হয়েছে এত বড় একটা ঘটনা আমরা জানি এত বড় একটা ঘটনা থানার সামনে এত বড় মব সেখান থেকে থানা থেকে মানে ছাড়িয়ে নিতে আসছিল মব তৈরি করে যে ওই যৌন নিপিরক্ষে এরপর আদালতে গেল সেখান থেকে এখন আমার এখানে একটা কথা আছে যে জামিনযোগ্য কোনো মামলা যদি হয় তাহলে আদালতে গেলে সেই নিপিরক যেই হোক না কেন সে জামিন পেয়ে যাবে এখন আপনার দেখতে হবে যখন একজন ভিক্ট্রিম থানায় যায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাকে নিয়ে গিয়েছে সেখানে থানায় যায় তো তারও সেই সবসময় একজন মানুষ সাধারণ মানুষ তো আইনের গেরাকল বুঝবে না তাকেও সেই কোন আইনে মামলা দেওয়া হচ্ছে কিভাবে হচ্ছে থানার বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিজেই তো গার্ডিয়ান ছিল এখানে তো তাদেরও সেখানে দিক নির্দেশনা দরকার ছিল তো সবার পক্ষ থেকে সেটা ছিল একটা অবহেলা ইনফ্যাক্ট এই যৌন নিপীড়নকারী আজকে সাসপেন্ডেড হয়েছে কতগুলো দিন গিয়েছে যে এতগুলো দিনে কারোর মনে হয় না যে ওকে সাসপেন্ডেড করা দরকার আজকে কেন ওই দিন জামিন হওয়ার পরে তার মাথায় পাগড়ি দিয়ে হাতে কোরআন দিয়ে কত বড় অবমাননাকর ঘটনা ঘটনা এটা এটা তো ধর্মীয় দৃষ্টিতে অবমাননাকর যে একজন নিপিরক্ষে এইভাবে ফুলের মালা দিয়ে তারা নিয়ে আসছে এবং সেইখানে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে আপনারা দেখবেন যে কখনো বর্তমানে যারা প্রভাবশালী বিভিন্নভাবে রাজনৈতিকভাবে তাদের আশেপাশে সেই মানুষগুলো ছিল এবং সেই মানুষগুলো আমি মনে করছি যে এই যে মপ করার সাহস যে আমি যাচ্ছি আমি থানায় যাব থানায় গিয়ে এই কাজটা করে ফেলবো আমাকে কেউ কিছু আমাকে ধরা ছোঁয়ার বাইরে ভেতরে কেউ রাখতে পারবে না আমি যা করতে পারবো এই কনফিডেন্স এটা তারা কোথায় পেয়েছে কোনো না কোনো পাওয়ারের আশ্রয় করেছে সেটা এবং সেই যে ঘটনা সেই এত বড়ো মানে আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছি সব নারীরা আমরা প্রতিবাদ করেছি যে এটা কী ঘটনা ঘটলো যে স্টেটমেন্টটা ছেলেটা থানা থেকে দিয়েছে এত ডিসগ্রেসফুল একটা কমেন্ট যেটা শোনার পর মানে আমাদের মনে হচ্ছিলো যে আমাদের কান কেন আছে তো সেই ধরনের কমেন্ট শোনার পর এখানে একটা ইমপ্লাইড প্রেশার ছিল যাতে সেই মামলাটা প্রত্যাহার করে নেয় তো এই যে এই ধরনের ঘটনা এ ধরনের ঘটনা ঘটছে সেটা সারা দেশ জুড়ে ছেড়ে আছে মেয়েরা প্রতিবাদ করছে সবাই প্রতিবাদ করছে কিন্তু আমাদের আইন উপদেষ্টা জানেন না এটা কিছুক্ষণ আগে আপা বলছিলেন যে ফরিদা আক্তারের কথা উনি স্টেটমেন্ট দিয়ে আমি দেখলাম যে দর্শনের প্রচন্ড তীব্র নিন্দা জানাচ্ছেন উনি শারমিন মুর্শিদের কথা বলেছেন না আমি ফরিদ আক্তারের কথা বলছি যে উনি একটা লেখা দিয়েছেন উনি দর্শনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন আমরা রাষ্ট্রের একজন উপদেষ্টা বা মন্ত্রী পর্যায়ের যে একজন মানুষ তিনি কি নিন্দা জানাবেন এটা শোনার জন্য আমরা বসে আছি আমরা নিন্দা তো আমরা সাধারণ মানুষ জানাই যে যাচ্ছি একটা ঘটনা ঘটলো খুব খারাপ নিন্দা জানাইলাম উনি কেন নিন্দা জানাবেন ওনার সে নিন্দা শোনার জন্য তো আমরা বসে নিই উনি সরকারের নীতি নির্ধারণ পর্যায়ের মানুষ উনি একজন নারী সেখানে আছেন আমরা নারী সমাজ প্রত্যাশা করব যে উনি সেখানে আমাদের হয়ে আইন কিভাবে কিভাবে সেখানে আইন চলবে বা উনি কিভাবে সেই পরামর্শ দিতে পারেন উপদেষ্টা মানে তো উনি অ্যাডভাইজার উনার তো সেই সেই কাজ করা দরকার উনি এখানে আসছেন নিন্দা জানাতে উনি আমাদেরকে সেই সহর্মিত দেখাচ্ছেন এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি এই জিনিসগুলো কিছু মানুষের মনে হচ্ছে যেন এগুলো খুব রোমান্টিক কিন্তু এগুলো রোমান্টিক না এইগুলো মূলত এই যে মব প্রতিদিন তৈরি হচ্ছে সেগুলোর পিছনে এই এই যে এইসব ঘটনার স্পষ্টত ইন্ধন আছে এই যে এইসব কথাবার্তার যে আমি ফেসবুকে স্ট্যাটাস আমি দিচ্ছি আমি সাধারণ মানুষ আমি রাজনৈতিক কর্মী বুকে জানানোর কথা যে উনি তীব্র নিন্দা জানাচ্ছেন আমরা তো সেটাতে আপত্তি জানাই তাকে অ্যাকশানে দেখতে চাই তাকে দেখতে চাই অর্পিতা শেয়ার করে বেশ ঘুরছে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় সেদিন বত্রিশ ভাঙা ভাঙি কোনো ইমার্জেন্সি কিংবা অত্যাবশ্যক কিছু ছিল না দুই পালোয়ান হাস্তা সার্জিস দিনরাত লাগাতার সেসব নিয়ে পোস্ট করেছে এক একটা পোস্টের রিয়াকশন একশো কে ছাড়ায় যেত ফলাফল স্বরূপ আমরা দেখলাম কি বিপুল সংখ্যক মব চেইন রিয়েকশন হিসেবে আরও কয়েকদিন অন্যান্য বিষয়েও মববাজি চললো কিন্তু একটা বাচ্চা আট বছরের শিশু মৃত্যুর সাথে লড়তেছে লাইফ সাপোর্ট ওর বাঁচার রেট দুই থেকে তিন পার্সেন্ট ছিল এই মুহূর্তে ইমার্জেন্সি মেডিকেল বোর্ড গঠন হয়েছে ইভেন আজকেও এক বৃদ্ধ বেলুনের লোভ দেখায় এক বাচ্চাকে রেপ করছে জাস্ট তিন চার দিন আগে তিন বছরের বাচ্চা দোকানে চকলেট কিনতে গিয়ে রেপড হয়েছে তারও দুদিন আগে ওয়াচ শুনতে গিয়ে রেপড হতে গিয়ে ব্যর্থ হওয়ায় খুনের শিকার হলো এগুলো জাস্ট চাইল্ড কেস অন্যান্যগুলো মেনশনে করলাম না কিন্তু এসব বিষয়ে হাস্তা সার্জিসরা কোনো শব্দ করে নাই ছোটো ছোটো বাচ্চাগুলো রেপড হোক মরুক নারীরা প্রতিনিয়ত সহিংসতার শিকার হোক ওদের কি ওরা চাইলেই পারতো এই ইস্যুগুলোতে একটা বড় প্রোটেস্ট করতে করে নাই কেন করে নাই কিছু স্বার্থ হয়তো আজ করা যায় নারীর প্রতি নির্যাতন প্রতিরোধ নিয়ে কি ঠিক ততটাই নীরব কিনা প্রথমে আমি একটা জিনিস বলে নিতে চাই হাসনাত সার্জিসের কথা যেহেতু এসেছে ওটা ওনাদের ব্যক্তিগত বিষয় ওনারা ব্যক্তিগত জায়গা থেকে কেন হলো গিয়ে কোনো বক্তব্য প্রদান করলেন না আমি যদি জাতীয় নাগরিক পার্টির কথা বলি আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে দুই তিন দিন আগে আমাদের একটা প্রেস রিলিজ গিয়েছে এবং হলো গিয়ে কালকে একটা বিক্ষোভ সমাবেশও হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টিতে আমরা যারা নারীরা আছি এবং আমাদের যিনি আহ্বায়ক আছেন বা সদস্য সচিব আছেন আমাদের সবারই এটা নিয়ে মিটিং হয়েছে আমাদের কথাবার্তা হয়েছে এবং এই বিষয়টা তে সবাই নিন্দাতো নিন্দা তো জানিয়েছেন এবং সবাই উদ্বেগজনক একটা অবস্থায় আছেন কালকে যেরকম রাত্রে হলো গিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী উনি হল গিয়ে অবস্থান কর্মসূচি নিয়েছেন সেখানে আমিও রাত্রেবেলা ছিলাম আমাদের নাগরিক পার্টির সামতা শারমিন আপু ছিলেন সাদিয়া ফারজানা দিনা ছিলেন আমাদের আরও নাগরিক পার্টির সদস্যরা হল গিয়ে ওখানে গিয়েছেন ওনার সাথে ছিলেন আমরা ওনার সাথে হল গিয়ে আমাদের সহাবস্থান জানিয়েছি এবং আমাদের নেতাকর্মীরা সবাই হলো গিয়ে এই ঘটনার সাথে হল গিয়ে তাদের সহাবস্থান জানাচ্ছেন আমরা নাগরিক পার্টি অবশ্যই নারীদের যে নিরাপত্তার যে জায়গাটা সেটা যে নিরাপত্তাহীনতায় নারীরা ভুগছেন সেটা আমরা উপলব্ধি করতে পারছি এবং আমরা এই ব্যাপারে একদমই হলো গিয়ে নিন্দা তো জানাই আমরা এরকম না যে নাগরিক পার্টি এই ব্যাপারে কথা বলছে না বা এই ব্যাপারে তারা চিন্তা করছে না অর্প্রেতা শ্যামা আপনাদের আউভাই যেটা বলেছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থায় নির্বাচন কি করে সম্ভব এই ধরনের একটা ইঙ্গিত তিনি দিয়েছেন নির্বাচন ভাবে কি আপনারা এই ধরনের ঘটনা হলে একটু অন্য ঘটনার চেয়ে নির্বাচন এগিয়ে আসলে যতটা প্রতিরোধী হন কিন্তু এই ধরনের ঘটনা আইন শৃঙ্খলা ভায়োলেন্স হচ্ছে বা নারী নির্যাতন হচ্ছে সেসব জায়গায় আপনাদের ভয়েসটা তত বেশি শক্ত হয় না কারণ নির্বাচনটা পেছালে আপনাদের সুবিধা সেই কারণে আমি ব্যক্তিগতভাবে একদমই এরকম মনে করছি না যে হলো গিয়ে নির্বাচনের সাথে এটার হলো গিয়ে কোনো সম্পর্ক আছে কারণ নির্বাচন একটা ডিফারেন্ট বিষয় আর এখানে হলো গিয়ে একটা একটা মেয়ের ধর্ষণ হয়েছে যেখানে একটা মেয়ে হলো গিয়ে আমি যদি আসিয়ার ঘটনাটাকে নিয়ে আসি সে তার হলো গিয়ে বাসাই নিরাপদ না তারপর হলো গিয়ে চট্টগ্রামেও হলো গিয়ে একটা ঘটনা ঘটেছে যেখানে মহিলা ওনার স্বামীর সাথে ছিলেন এবং ওনাকে ধর্ষণ করে তারপর ওনার জিভ কেটে দিয়ে রাস্তায় ফেলে রেখে যাওয়া হয়েছে তো এই ব্যাপারটার সাথে একদমই নির্বাচনের ব্যাপারটা আসলে আসে না উনি আমাদের আহ্বায়ক যে বিষয়টা বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে যে সংস্কারের ব্যাপারটার সাথে নির্বাচনের যে মানে এই সংস্কারটা না করে নির্বাচনটা না করার কথা বলেছেন কিন্তু মানে এটা হলো এই নারীদের এই নিরাপত্তার বিষয়টাকে আমরা যদি নির্বাচনের সাথে জড়িয়ে ফেলি তাহলে এটা একদমই হয় না এবং আমরা এটাকে জড়াচ্ছিও না জড়াচ্ছেন কোনো সমাবেশেই নারী বিদ্বেষী কথা বলা না যায় এমন একটা আইন করতে এই আইডিয়াটা কেমন মনে হচ্ছে আপনার ভীষণ এটা সবার আগে বোধ হয় অন্যান্য অনেক কর্মকাণ্ড